বিশ্বের ইতিহাসে এক ভয়াবহ অধ্যায় প্রথম বিশ্বযুদ্ধ। কিন্তু কেন হয়েছিল এই ভয়ঙ্কর যুদ্ধ? কেন মারা গিয়েছিল প্রায় পনেরো মিলিয়ন মানুষ? সালটা ছিল উনিশশো চৌদ্দ। তখন ইউরোপ ছিল বারুদের স্তূপের মতো। বড় বড় সাম্রাজ্যগুলো যেমন ব্রিটেন, ফ্রান্স, জার্মানি, রাশিয়া ও অস্ট্রো হাঙ্গেরি, তারা সবাই নিজেদের শক্তি বাড়াতে চেয়েছিল। সবাই চাচ্ছিল আরো বেশি উপনিবেশ, আরো বেশি সম্পদ। এর ফলে সবার মাঝে একটা তীব্র প্রতিযোগিতা তৈরি হয়েছিল। সবাই সামরিক শক্তি বাড়াতে লাগলো। তৈরি হলো জোট, একটি দিকে ব্রিটেন, ফ্রান্স ও রাশিয়া, অন্যদিকে জার্মানি, অস্ট্রো হাঙ্গেরি ও ইতালি। এই জোটগুলো যুদ্ধের আশঙ্কা আরও বাড়িয়ে দেয়। তবে বিস্ফোরণের কারণ ছিল একটি ছোট ঘটনা। আটাশ জুন উনিশশো চৌদ্দ সালে সার্বজাতীয়তাবাদী গ্যাভরিলো প্রিন্সিপ হত্যা করে অস্ট্রো হাঙ্গেরির সিংহাসনের উত্তরাধিকারী ফার্দিনান্ডুকে। এই হত্যাকাণ্ডের পরপরই দেশগুলো একে একে অপরকে যুদ্ধ ঘোষণা করে। অল্প কয়েক সপ্তাহেই পুরো ইউরোপ জড়িয়ে পড়ে এক বিশাল যুদ্ধে। শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ। মাত্র একটি হত্যাকাণ্ডের জন্যই কি যুদ্ধ শুরু হয়েছিল? কিন্তু না, এটি ছিল বহু বছরের রাজনৈতিক উত্তেজনা, জোটবদ্ধতা, সামরিক প্রতিযোগিতা ও জাতীয়তাবাদের ফল। আর তাতেই ছড়িয়ে পড়ে এক বিশ্বব্যাপী যুদ্ধ। ইতিহাস থেকে আমরা শিখি, সংঘর্ষের আগুন একটিতে নয়, অনেকগুলো স্ফুলিঙ্গে জ্বলে ওঠে।